পুজো মণ্ডপে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই পুরনো স্মৃতিগুলো আপনার চোখে ভেসে উঠবে। মানুষের স্মৃতি কখনো আনন্দের, কখনো বেদনার। এবার দুর্গাপুজোর থিম হলো স্মৃতি। সময়ের নিয়মে দুর্গাপুজোয় থিমের বহর বেড়েছে। থিম শুধু বর্তমানে বড় শহর না, ছোট শহর মফস্বল পেরিয়ে গ্রামেও প্রবেশ করেছে। এই থিমের চমকে উঠে আসছে নানান ধরনের বিষয়। থিম দুর্গাপুজোয় বাড়তি আকর্ষণ যোগ করেছে। সেরকমই একটি থিম নিয়ে এবার জেলার অন্যতম বিগ বাজেটের পুজো হাজির। তাদের পুজোর থিম স্মৃতি। দুর্গাপুজো দেখতে এলে মণ্ডপে ঢুকলেই আপনি পৌঁছে যাবেন অন্য জগতে। আপনি হাতড়িয়ে বেড়াতে বাধ্য হবেন পুরনো স্মৃতিতে ফিরে যেতে।
এবারের খঞ্চি মিলনবীথির 50তম বর্ষের পুজো, সেই পুজোর আমরা থিম রেখেছি স্মৃতি। পুরোনো দিনের পুজো যারা করে গেছিলেন তাদেরকে তুলে ধরার জন্য, তাদের স্মৃতিকে তুলে ধরার জন্য সেইভাবেই স্মৃতির নাম রেখেছি।
কীভাবে মণ্ডপ সেজে উঠছে?
প্রাকৃতিক।
স্মৃতি কখনো মানুষকে কাঁদায়, আবার কখনো মানুষকে আনন্দে ভাসিয়ে নিয়ে যায়। স্মৃতি আবার কখনো ফেলে আসা দিনগুলোর কথা মনে করায়। এবার দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকলেই আপনার পুরনো দিনের কথা বা শৈশবের কথা মনে করতে বাধ্য করাবে একটি পুজো মণ্ডপ। পূর্ব মেদিনীপুরের নন্দকুমার থানা এলাকার খঞ্চি হাই স্কুল মাঠে মিলনবীথি ক্লাবের এবারের দুর্গাপুজোর থিম স্মৃতি। পুজো মণ্ডপ সেজে উঠেছে পুরনো দিনের হারিয়ে যাওয়া জিনিসপত্র দিয়েই। কোথাও ফেলে দেওয়া সাইকেল টায়ার দিয়ে সাজানো হয়েছে মণ্ডপ, কোথাও আবার কাগজের নৌকা দিয়ে সাজানো, সঙ্গে রয়েছে গামছার কাজ, হাতে টানা রিক্সা, আরও অনেক কিছু। পুরো মণ্ডপ জুড়েই পুরনো দিনের জিনিসপত্র ফুটিয়ে তোলা হয়েছে নানান চিত্র। খঞ্চি মিলনতিথি ক্লাবের পুজো এবার 50 বছরে পড়েছে, তাই মণ্ডপে থিম করা হয়েছে স্মৃতি। এ বিষয়ে পুজো কমিটির সম্পাদক জানান, মণ্ডপে সিমের মাধ্যমে পুরনো দিনের দৃশ্যপট তুলে ধরা হয়েছে। মণ্ডপে ঢুকলেই পুরনো দিনের কথা বেঁচে আসবে মানুষের মনে।
প্রাকৃতিক বিপর্যয়ে যে সমস্ত জিনিসগুলো অতীতে আমরা দেখতাম, সেই জিনিসগুলো বর্তমানে আর দেখা যাচ্ছে না, সেগুলো এর মধ্যে দেখা যাবে, থাকবে।
এক কথায় পুজো মণ্ডপে ঢুকলে পুরোনো নস্টালজিয়া ফিরে পাবে মানুষ।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মূল উৎস তুলে ধরার জন্য।
এছাড়া ক্লাবের প্রথম পুজোর শুরু থেকে এদিন পর্যন্ত নানান ধরনের ছবি মণ্ডপ দেওয়াল জুড়ে চিত্রিত হবে। 50তম বর্ষ বলে এবারে পুজোর বাজেট বেড়েছে। এবারে পুজোর বাজেট প্রায় 25 লক্ষ টাকা। জেলার অন্যতম বিগ বাজেটের পুজো খঞ্চি মিলন তিথি। প্রতি বছর বহু মানুষের সমাগম হয় এই পুজো মণ্ডপে। চলতি বছর দুর্গাপুজোয় বহু মানুষের সমাগম ভোটের বলে আশা করছেন পুজো উদ্যোক্তারা। সাধারণ মানুষকে আনন্দ দিতে তাই স্মৃতির থিম আয়োজন করেছে উদ্যোক্তারা। নিম্নচাপের দুর্যোগ মাথায় নিয়েও দিনরাত এক করে মণ্ডপ সজ্জার কাজ করে যাচ্ছেন মণ্ডপ শিল্পীরা। থিম স্মৃতিতে সেজে ওঠা এই মণ্ডপ এলেই আপনাকে স্মৃতি মধুর হতে হবে, মনে আপনাকে নিয়ে যাবে কয়েক দশক পিছিয়ে যাওয়ার সময়। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থেকে সৈকত শ্রীর রিপোর্ট, local18 Bangla.